আসসালামু আলাইকুম। ছুটিতে দেশে যাচ্ছেন, আপনার কিন্তু জানতে হবে, তা না হলে বিপদে পড়বেন। আপনার ছুটিটা আসলে কোন ধরনের ছুটি আপনার কপিল বা কোম্পানি দিয়েছে বা আপনি নিয়েছেন। এবং এই ভিডিওতে আরো জানতে পারবেন যে আপনি ছুটিতে এয়ারপোর্টে গেলে আপনার কপিল যদি ছুটি ক্যান্সেল করে দেয়, সেক্ষেত্রে এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত দেবে কিনা, এবং আপনার ছুটি কাটানোর যে টাকা যাওয়া যাতে আপনি জমা দেন সেই টাকা যাওয়া ফেরত দেবে কিনা। সুতরাং আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই সাথে থাকবেন। এবং যারা বিশেষ করে ইতিমধ্যে বাংলাদেশে ছুটিতে যাবেন তাদের জন্যও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমে আমরা সাধারণ প্রবাসী ভাইয়েরা যে সকল ছুটি কাটাই সেটা হচ্ছে রানিং ছুটি। এই রানিং ছুটিটা হলো যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা আজকে ছুটির অ্যাপ্লাই করেছেন এবং আপনি আজকে ছুটির পারমিট পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার ওই দিন থেকেই ছুটি কিন্তু চলতেছে, আপনার ছুটি চালু হয়ে গেছে। আপনি এখন 10 দিন পরে গেলেও আপনার এই 10 দিন কিন্তু ছুটির আওতা ভুক্ত থাকবে। সুতরাং এই 10 দিন আপনি এখানে কাটালে এই 10 দিন আপনার ছুটি থেকে কাটা যাবে। এটা হচ্ছে রানিং ছুটি। এই ছুটির জন্য যাওয়াজাতের কিন্তু প্রতি মাসে 100 রিয়াল করে দিতে হবে আপনাকে। এবং আরেকটি যে ছুটি আছে সেটা হচ্ছে এয়ারপোর্ট ছুটি। এটি সাধারণত যে সকল প্রবাসী ভাইয়েরা ভালো ভালো কোম্পানিতে কাজ করে তাদের জন্য হয়ে থাকে, সেটা হচ্ছে এয়ারপোর্ট ছুটি। এই এয়ারপোর্ট ছুটি হচ্ছে আপনি আজকে ছুটির আবেদন করেছেন, আপনার ছুটি আজকে লেগে গেছে, কিন্তু আজকে থেকে কাউন্টডাউন শুরু হবে না, মানে আজকে থেকেই আপনার ছুটি স্টার্ট হবে না। আপনার ছুটি স্টার্ট হবে আপনি যেদিন এয়ারপোর্টের ইমিগ্রেশন পার হবেন, ঠিক সেই দিন থেকে আপনার ছুটি স্টার্ট হবে। যেমন আপনি যদি 3 মাসের ছুটি পান, আপনি 10 দিন আগে যে ছুটির লেটারটা হাতে পেয়েছেন, এটা এই 10 দিন কিন্তু আপনার গণনা করা হবে না, এই 10 দিন আপনার সুবিধা পাবেন। এবং এই সকল ক্ষেত্রেও কিন্তু কোম্পানিকে যাওয়াজাতকে 100 রিয়াল করে প্রতি মাসে দিতে হয়। এবং আরেকটা আছে ভিআইপি ছুটি, যেটা হচ্ছে মাল্টিপল বা বিজনেস ছুটি বলা হয়। এটা সাধারণত একটু খরচ বা ব্যয়বহুল। এটি হচ্ছে আপনি ছুটির অ্যাপ্লাই করবেন, আপনি আজকে ছুটির অ্যাপ্লাই করেছেন, আপনার কার্যক্রম সব ওকে হয়ে গেছে, আপনি যখন ইচ্ছা তখন কিন্তু বাংলাদেশে যেতে পারবেন। যখন ইচ্ছা, আপনি আজকে গেলেন সমস্যা নেই, আপনি 1 মাস পরে গেলেন সেটাতেও সমস্যা নেই। এক্ষেত্রে কিন্তু প্রতি মাসে আপনার যাওয়াজাত খরচ আসবে 200 রিয়াল করে। আপনি 2 মাস থাকেন বা 3 মাস থাকেন বা 4 মাস থাকেন, এই মাস শেষে আপনার এই 200 রিয়াল খরচ কিন্তু দেওয়া বাধ্যতামূলক। এবং দেখুন, বেশ কিছু প্রবাসী ভাইয়ের প্রশ্ন ছিল যে আমি এয়ারপোর্টে গেছি, আমার কপিল আমাকে ছুটি লাগাইছে কপিলের মাধ্যমে, এবং এয়ারপোর্টে গিয়ে দেখে কপিল ছুটি ক্যান্সেল করে দিছে, তাকে কি ফেরত আসতে হবে? হ্যাঁ, অবশ্যই ফেরত আসতে হবে।
আপনাদের একটা ইনফরমেশন জানিয়ে রাখি, আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন আপনারা নিজের ইচ্ছায় আসবেন বা স্ব ইচ্ছায় আসবেন, কিন্তু সৌদি আরব থেকে যেতে হলে আপনার অবশ্যই কপিলের অনুমতি লাগবে 100%। কোনো মতেই আপনি কপিল ছাড়া সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। হ্যাঁ, পারবেন কখন? যখন আপনি অবৈধ হবেন, হুরুব খাবেন, মামলা খাবেন, জরিমানা হবে, তখন আপনাকে বাংলাদেশের এম্বাসির সাহায্য নিয়ে দেশে যেতে হবে। তাছাড়া আপনি যদি বৈধ উপায়ে দেশে যান অবশ্যই কপিল লাগবে, কপিল ছাড়া যেতে পারবেন না। সুতরাং এই ছুটির বিষয়টা কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল প্রবাসী ভাইয়েরা জানে না যে কোন ছুটি কিরকম হয়, আপনারা অবশ্যই ছুটির পেপার চেক করে নেবেন, সব সময় আপডেট রাখবেন। এবং দেখুন, অনেক প্রবাসী ভাই আর একটা প্রশ্নও করে যে ছুটির টাকা যদি কপিল ছুটি ক্যান্সেল করে দেয় সেক্ষেত্রে আপনি ছুটির টাকা ব্যাক পাবেন কিনা। দেখুন, 2025 সালের আগেও কিন্তু ছুটির টাকা জাওয়াজাত কর্মীদের ব্যাক দিয়ে দিত, কারণ যেহেতু ছুটি ক্যান্সেল হয়ে গেছে সেহেতু তারা পেমেন্ট আবার ব্যাক করে দিত। এখন 2025 সালে এসে কিন্তু নতুন নিয়ম, আপনারা মনে করেন ছুটির টাকা জমা দিয়েছেন, অলরেডি ছুটির আবেদন করে ফেলেছেন, আপনার ছুটি ওকে হয়ে গেছে, সেক্ষেত্রে এই জাওয়াজাতের ফি কিন্তু আর ফিরিয়ে দেবে না জাওয়াজাত এখন থেকে। সুতরাং সাবধান হয়ে যান আপনারা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।